নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সকাল বা সন্ধ্যার একটা টিফিন রেসিপি। তাহলে আসুন বন্ধুরা, দেরি না করে রেসিপি শুরু করি। এই দেখুন, রেসিপি বানানোর জন্য এই আলুটাকে আমি সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আর এই যে গাজরটাকেও গ্রেট করেছি দেখুন। আর এখানে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা আর একটা ডিম। এবার নিয়েছি দেখো একটা ছোট্ট বাটির এক বাটি আটা। বন্ধুরা, এটা চাইলে কিন্তু তোমরা ময়দায়ও করতে পারো। আর এই যে এবার যে যে উপকরণগুলো আমি নিয়েছি তা আটার মধ্যে মিশিয়ে নেব। এই দেখো, এবার নিয়ে নিচ্ছি আলুটা, এই যে এবার গাজরটা নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আর তোমরা যেমন খাও সেমন লঙ্কা কুচি নিয়ে নেবে। আমি এখানে বাচ্চাদের জন্য বানাচ্ছি বলে অল্প লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার বন্ধুরা, এই যে একটা ডিম আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি এই ডো বানানোর জন্য আমি কোনো এক্সট্রা জল ব্যবহার করব না। এই যে ডিম আর এই পেঁয়াজের যে জলটা থাকবে তার মধ্যে কিন্তু আমার এই আটার একটা ডো বানানো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই যে আটা মাখার মতো আমি ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে আমি মেখে নিচ্ছি। এ দেখুন, মাখাটা হয়ে গেছে। আমি এবার 15 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। 15 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, আমার এই ডোটা বানানো হয়ে গেছে। এই যে এবার আমি সামান্য একটু আটা ছড়িয়ে এই যে হাত দিয়ে চেপে চেপে একটা বড় সাইজ করে নিচ্ছি রুটির মতো। এতে কিন্তু আমি হাত দিয়েই করে নিচ্ছি। এবার দেখুন, আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই যে এখানে মোট 8খানা পিস হবে।
দেখুন বন্ধুরা, আমি এবারে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি থালায়। এই দেখো, এই প্লেটের মধ্যে সবটাই আমি তুলে নিলাম। এবার চলে যাচ্ছি গ্যাসের ওভেনে। গ্যাসের ওভেনটা ধরিয়ে আমি একটা প্যান বসিয়ে দিলাম। এই প্যানে দেখুন একটু তেল ব্রাশ করে আমি সমস্ত যে আটার বরফিগুলো করে রেখেছিলাম সেগুলো আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এটা কিন্তু আমি অল্প তেলেই ভাজছি, তোমরা কিন্তু চাইলে ডুবো তেলেও ভাজতে পারো। এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এটা একটু পোড়া পোড়া হবে। এ দেখো, একটু পোড়া পোড়া হয়ে গেছে। এক পিঠ হয়ে গেছে, আমি অন্য পিঠটা ফিরিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার ওপর থেকে আমি একটু তেল ব্রাশ করে দেব। আমার কিন্তু এই রেসিপিটা কিন্তু পুরোপুরি বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি, দেখুন। এবার এটা আমি সস দিয়ে পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, একটু সস দিয়ে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ভালো থেকো।